নমস্কার বন্ধুরা, আজকের বৃহস্পতিবার নিরামিষ রান্না করব।
আজকে একটু সকাল সকাল এসেছিলাম, এই গোছাতে গোছাতে সব দেরি হয়ে গেল। যাই হোক, এখনও পুরো সন্ধে হয়নি। আর আজকে কিন্তু তেমন ঠান্ডা নেই, বিগত তিন চার দিন সাংঘাতিক ঠান্ডা পড়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, দুটো রেসিপি বৌদি করবে, দুটোই নিরামিষ হবে। মানে বাসন্তী পোলাতে আদা রসুন দুটোই দিতে হয়, তা আমরা শুধু আদা বাটাটা দেবো অল্প করে। আর যেটা শীতের সবজি দিয়ে ডাল হচ্ছে, ওটা খুব ঘন সুন্দর ডাল হবে। ওটা আমার মা করতো মাঝে সাঝে, এরকম বৃহস্পতিবার শনিবার এরকম দিনই করতো। ওটাও হবে শুধু আদা বাটা আর কয়েকটা মশলা দিয়ে, খেতে খুব সুন্দর হবে বন্ধুরা। আজকে রান্নাঘরে একটা জিনিস নিয়ে এসেছি।
জিনিসপত্র
অনেক বারোশো টাকা তাহলে উদ্যোগ কেটে নেব। খা বলে খা, দেওয়া হবে, দেরি কর,
জানো
আমি
পয়সা পয়সা আছে তোর। বলছি তোরা
বৌদি এখানে রাখছি।
ওটা নিচে দেবো,
স্কুলে ভর্তি হয়ে ফের পয়সা লাগে, পাস করলে তো আবার ভর্তি হবে।
কাকা
আবার এক্ষুনি ভর্তি করতে হবে।
নাও, হ্যান্ডেল ধরো আজকে।
আচ্ছা দাও।
আমার চা কি ফের গরম করে দিলে?
হ্যাঁ, ভালো করে গরম করে ঘন করে বানিয়েছি।
এটা নতুন কি কাপ?
হ্যাঁ হ্যাঁ, সাতটা কাপ নিয়ে এসছি।
করতে হচ্ছে আমার নেই।
আজকে ঠান্ডাটা একটু কম, তাই সব এখন চায়ের প্রোগ্রাম চলছে।
ইয়ে করে আমি চলে আসবো।
আমি আরে একটা একটা করে বেঁচে বেঁচে রেখেছি।
কাকা চা খাবে, গ্লাস দাও।
হ্যাঁ
আমি তুমি ঢেলেও নিতে পারো, তিন কাপই ঢেলে নাও।
তাহলে ঢেলে নেবো। আচ্ছা ঠিক আছে।
কাকার ভাই, মানে আমাদের যে কাকা, বৌদি যে শ্বশুর, তার যে ভাই, কাকা খুব চা পছন্দ করে, কফিটাও তো পছন্দ করেন। চা ভালো হচ্ছে তো?
হ্যাঁ, হেভি টেস্ট বাবা।
ঠিক আছে। তুই চা কেমন খেলে?
বাবু বলো তো।
ভালো। তেল দিয়ে দিচ্ছি।
বাস বাস বাস।
আপনি কি
বৌদি পাঁপড় একদম সোজা সোজা ভাবে, হ্যাঁ টেকনিক আছে। কি হলো বৌদি?
না খুন্তি আর হাতা ছান্তা দিয়ে সোজা করে না ধরলে পাঁপড় বেঁকে যায়,
হ্যাঁ বাবা আমার পরের কথা
ডিসেম্বর দিনে পিকনিক যদি হয় পিকনিক করব, আর নইলে কেক আর মাংস।
বোঝাতে পারবো না।
ভাই পিকনিক হলেই হবে, বাড়ির ধারে করবে।
ঠিক আছে, যাবে।
প্লাস্টিক নিয়েছি একটা, পাঁপড়গুলো রাখবো, নরম হবে না।
যা হোক খাবি।
না না, ওই পোড়াটা আবার কারোর পড়ে গেল নাকি।
একটা কামড় মারো আর কোথায় লাগে।
এই তো,
ওই তো খাচ্ছি, খাচ্ছি হেভি টেস্ট,
মাধুরী পাঁপড়, মাধুরী পাঁপড় না শ্রীকৃষ্ণ পাঁপড়, একটা পাঁপড় হবে, এই পাঁপড়টা খুব চলে,
মোটা আছে।
যা হয় হোক গে।
হেভি হয়ে যায়।
ফুলকপি আছে, গাজর আছে আর পুঁই মিটুলি আছে, একসাথে ভেজে নেব। সবজি ভাজা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। ডালটা ভাজবো, যে কড়াই সবজি ভেজেছি সেই কড়াই ডালটা ভেজে নেব।
বন্ধুরা, কোনো জিনিস যদি অতিরিক্ত দাও না খেতে ভালো লাগে, সে যত দামি জিনিস হোক, অতিরিক্ত কাজু কিশমিশ বা তেল বা দুধ হলে, মশলা হলে ভালো লাগে না। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি রান্নাটা কমও না বেশি না, ঠিক যতটুকু তেল লাগবে যতটুকু মশলা লাগবে ততটুকু দেবো, দিয়ে একটা সুন্দর রান্না করা, এটা আমি সবসময় চেষ্টা করি বন্ধুরা। তোমরা সেইভাবে করবে, বেশি তেল মশলাটা খাবে না, আর যতটুকু লাগে ততটুকু দেবে, দেখি শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মনও ভালো থাকবে, খেয়েও ভালো লাগবে।
ডাল ভেজে নিয়েছি, ডালে জল দিচ্ছি, সেদ্ধ করে নেব।
ডালটা কিন্তু বৌদি আজকে কষে ডাইরেক্ট রান্না করছে, কিন্তু লাস্টে একটা তড়কা দেবে, তারপরে কি কিন্তু টেস্ট আসবে।
এই তো মা, মামি দেখো দুটো মুরগির ঘাড়ে আর ডানা কাটা।
আর শীতকালে বন্ধুরা সবজি কিন্তু দারুণ উঠছে, কিন্তু একটা জিনিস আমার খুব খারাপ লাগছে, সবজির কিন্তু দাম অনেক বেশি, ভীষণ বেশি। মানে এরকম শীতকালে এরকম সময় সবজি এত দাম হওয়ার কথা না। তোমরা যেখান থেকে আমাদের ভিডিও দেখো জানাবে যে তোমাদের ওখানে সবজির দাম কীরকম। আমাদের এখানে সবজির দাম ভালোই বেশি। আজকে একটা ফুলকপি কিনলাম, ওইটুকু সাইজের ফুলকপি পঁচিশ টাকা দাম নিয়েছে, আর কুড়ি টাকার যে ফুলকপি ভিতরে সব পোকা, তার জন্য আমি নেইনি ওটা বন্ধুরা।
গোবিন্দভোগ চাল আছে, ধুয়ে নিচ্ছি, বাসন্তী পোলাও হবে। এদিকে ডাল রান্না হচ্ছে, আর এদিকে আমি পোলাওয়ের জন্য চালটা ধুয়ে নিচ্ছি। এক কেজি গোবিন্দভোগের চালে বাসন্তী পোলাও হবে। জল দিচ্ছি, চালটা ধুয়ে নেব। চুবড়িটা দিন দাদা, চালের জলটা ঝারিয়ে দিচ্ছি। কি করতে
হ্যাঁ
সস্তাল মাখো, সস্তাল ভালো জিনিস।
হ্যাঁ
বাসন্তী পোলাওয়ের চালটা ম্যারিনেট করতে হবে।
ওই জলটা ফেলে দে।
সুন্দর শিয়াল ডাকছে, হু হু করছে শুধু।
গাবা ঘি দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে, মানে হচ্ছে গিয়ে
দেড় চামচ হলুদ, জিরের গুঁড়ো এক চামচ, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ
এক
হয়েছে সেই কি লিঙ্ক
চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এক চিমটে শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিচ্ছি।
কটা আছে ওখানে? ফোন হয়ে যাবে।
ভালো করে মাখিয়ে নিচ্ছি। হয়ে গেছে। ভেজে রাখা সবজি দেবো। এবার সবজি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, দেড় চামচ হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, কেটে রাখা টমেটো, ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। একটু জল দেব সবজি সেদ্ধ করার জন্য। তেল দিচ্ছি। এদিকে ডাল হচ্ছে, আর ডালের জন্য আমি একটা ফোড়ন দেবো। ডালটা এদিকে হোক, আর আলাদা করা নিয়েছি, ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা।
সব দিও না
ফোড়ন তেতে গেছে, ডালে দিয়ে দেবো।
বাবা, দেখো ওদি সাবধানে, দেখলে সাত করে উঠলো।
তা উঠবে তো, গরম জিনিসের ওপর ঢেলে দিচ্ছি, উঠবে না?
তাও জলের মধ্যে
হ্যাঁ,
হেব্বি দেখা এগুলো।
তেল আর জল কোনোদিন মিক্স খায়
তেলে আর জলে মিক্স খায় খাবি।
না। এটা সিরিয়ালও উঠেছে আবার তেলে। বাসন্তী পোলাও রান্না করার জন্য সাদা তেল দিচ্ছি। পোলাও রান্না করার কটা ফোড়ন নিয়েছি। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা আছে, এগুলো দিয়ে দিচ্ছি।
আস্তে।
কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে দিন।
হ্যাঁ
হুম।
চাল দিয়ে দিচ্ছি। চালটা ভালো করে কষে নিতে হবে।
ডালের
কাঁচা গন্ধ মারবে তারপর
ভালো করে কষানো হয়ে গেছে। এক কিলো চালে দেড় কিলো জল দেবো। এই বাটিটা পাঁচশো,
পাঁচশো পাঁচশো
তিনবার দাও তাহলে,
পাঁচশোর বেশি আর ছশো, ছশো হবে এরকম
এক কেজি, এক কেজি জল হয়ে গেছে।
দাও দাও তিনবার।
পাঁচশো কমাতে লাগবে না।
হবে। এই চাল সিদ্ধ হবে। কে বলতো দাদা, কে বলতো দাদা? ডালের জলটা মরে মরে একটুখানি হয়ে এসছে, থকথকে হয়ে গেছে।
হ্যাঁ, ডাল হয়ে গেছে, সকালে করে দেবেন।
এমনি বাসন্তী পোলাওয়ের সঙ্গে কষা মাংস, পাঁপড়, চাটনি এগুলো করে। আজকে তো নিরামিষ, সেই জন্য বাসন্তী পোলাওয়ের সঙ্গে আলুর দম করা যেত, তার দেরি হয়ে গেছে, পাড়ার দোকান বন্ধ হয়ে গেছে, যার জন্য এখন আর আলুর দমটা করবো না। আজকে বাসন্তী পোলাওয়ের সঙ্গে নিরামিষ ডাল হবে আর তার সঙ্গে পাঁপড়। বাসন্তী পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড় ওটা পরে একদিন করবো।
দশ থেকে পনেরো মিনিটের ভেতরে রান্না হয়ে যাবে। আমি ঢাকা দিচ্ছি, তাড়াতাড়ি সেদ্ধ হবে।
জল আছে কি না দেখো ওদের,
না জল ডাল হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
জমে গেছে ওদের।
হ্যাঁ, পোলাও রান্না হয়ে গেছে।
বন্ধুরা দেখো সর পড়েছে কি সুন্দর, একদম ঘন ডাল। নিরামিষের ডাল এত সুন্দর হয় বন্ধুরা, মাথা দিয়ে ডাল ছেড়েও এই সবজি ডাল খেয়ে নেবে এক থালা ভাত।
ভালো হয়েছে বন্ধুরা নিরামিষ পোলাও, তার সাথে সবজি ডাল।